হোয়াটসঅ্যাপে ভাই এত সুবিধা কিভাবে সম্ভব? পৃথিবীর যা কিছু নিয়ে আপনি প্রশ্ন করবেন সাথে সাথে উত্তর দিবে হোয়াটসঅ্যাপ। আপনি এখন থেকে আর কোনোদিন কারো কাছে প্রশ্ন করতে হবে না কোনো কিছুর বিষয় নিয়ে। হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটিতে প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর পেয়ে যাবেন। যেমন আপনি প্রশ্ন করতে পারেন, ইন্টারনেট আবিষ্কার কিভাবে হয়েছে, গুগলের মালিক কে, মোবাইল আবিষ্কার কে করেছে, এরকম আজব আজব যত প্রশ্ন আছে শুধু করবেন, সাথে সাথে উত্তর পাবেন। মজাদার ভাই, আসেন দেখে আসি। এই পৃথিবীর যত অজানা প্রশ্ন আছে আপনি বাংলাতে করবেন, সাথে সাথে বাংলায় উত্তর দিবে ভাই। মজাদার একটা কাজ, এর জন্য আপনারা সোজা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তো আমি আমার ফোন থেকে হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পরে এইখানে দেখুন একটা প্লাস আইকন আছে, তো আমি প্লাস আইকনে ট্যাপ দিব। এইখানে ইউ লেখা থাকবে, মানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেখা যাবে। যদি নাম লিখে রাখেন নামটা দেখা যাবে। এই ইউতে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথে এইখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে চ্যাট জিপিটির। তো আমি এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো। এই নাম্বারটা যখন এইখানে ডায়াল করে সেন্ড করবেন, ডায়াল করে সেন্ড করার পরে এই নাম্বারটার উপরে ট্যাপ দিবেন। টাচ করার পরে এখানে দেখুন চ্যাট উইথ লেখা আছে। এখানে দেখুন চ্যাট উইথ নাম্বারটার সাথেই এই চ্যাট উইথের উপরে টাচ করবেন। টাচ করার সাথে সাথেই যে দেখুন চ্যাট জিপিটি ওপেন হয়ে গেল। এখন আপনি শুধু এখানে হাই লিখে রাখবেন, যেমন আমি হাই লিখে সেন্ড করে দিব। এখান থেকে ব্যাক চলে আসবেন। এই যে দেখুন আমি সম্পূর্ণ ব্যাক চলে আসলাম। এখন যদি আমি হোয়াটসঅ্যাপে চলে আসি, ওই যে আনসার দিয়ে দিল, ঠিক আছে, আমি হাই লিখছি, এখানে হ্যালো লিখছে ওনারা। তো যাই হোক, আপনি বাংলায় এখানে প্রশ্ন করতে পারেন। যেমন আমি অজানা একটা প্রশ্ন করব, আমি যে বিষয়টা জানি না, জানা দরকার। এখন থেকে কোনো মানুষ আর জিজ্ঞাসা করতে হবে না যদি কোনো কিছু না বোঝেন। আপনার যা জানার ইচ্ছা শুধু এইখানে হোয়াটসঅ্যাপে এসে চ্যাট জিপিটিরে জিজ্ঞাসা করবেন, বাংলায় বলবেন, আপনাকে সাথে সাথে উত্তর দিয়ে দিবে। তাদের কাছ থেকে সাজেশান নিতে পারবেন যে এটা কিভাবে করব, এটা কিভাবে করা উচিত, সব কিছুর বিষয়ে তাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি। আমি এখানে লিখে দিলাম মোবাইল আবিষ্কার করেছে কে, তাদেরকে প্রশ্ন করলাম, সাথে সাথে দেখবেন উত্তরটা দিয়ে দিবে। আমি বাংলাতে প্রশ্ন করেছি, বাংলাতেই উত্তর দিবে। এই যে দেখুন অলরেডি কিন্তু উত্তরটা চলে আসলো, মানে কত সালে আবিষ্কার হয়েছে এবং ওনার নাম কি, কিভাবে ওনার মাথার মধ্যে মানে এই আইডিয়াটা আসলো মোবাইল আবিষ্কার করতে হবে, কি কি মাধ্যমে আবিষ্কার হয়েছে, সব কিছুর বিস্তারিত কিন্তু এখানে লিখে দিয়েছে। আপনি বাংলায় পড়তে পারবেন। আমি একটা দেখাইলাম, আপনার যা জানতে মন চায় পৃথিবী সম্পর্কে, যা কিছু বোঝার মন চায়, এখানে শুধু বাংলায় লিখবেন, সাথে সাথে উত্তরটা চলে আসবে। আর মজার বিষয় হচ্ছে সবসময় কিন্তু এখন হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটি থাকবে, ঠিক আছে? যেই নাম্বারটা দিয়েছিলাম স্ক্রিনে সেই নাম্বারটা দিয়ে ঠিক এইভাবে অ্যাড করে নেবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার মনে হয় অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।